নমস্কার, Binar Rannaghor সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছে চিংড়ি মাছ। এই যে দেখুন, দেখাও কাছ থেকে দেখাও, দেখুন কতটা ছোট চিংড়ি মাছ নিয়ে এসছে। তো আজকে এই ছোট চিংড়ি দিয়ে চিংড়ি মাছের বড়ার ঝোল করব। তো তার জন্য চিংড়ি মাছগুলো আগে ভালো করে বেছে নেব, বেছে ধুয়ে নেব। চিংড়ি মাছ ভালো করে বেছে নিতে হবে, বাছতে অনেকটা টাইম লাগে, অনেকটা টাইম লাগে বাছতে। কখন যে হবে এগুলো করা কে জানে। এই যে আমার মাছ ধোয়া হয়ে গেছে, এখন মাছের জন্য মশলা রেডি করে নেব। চিংড়ি মাছ, চিংড়ি মাছটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, পাটায় বাটিনি, কারণ আমাদের পাটায় ধার নেই তো, অনেকদিন থেকে ধার কাটানোর লোকটাও আসছে না, ওই জন্য পাটায় ধার কাটানো হয়নি। আর এই যে মিক্সিতে, ওই জন্য মিক্সিতে সব পেস্ট করে নিয়েছি, মাছটাও পেস্ট করে নিয়েছি, আবার এই দিকে সব মশলাগুলো পেস্ট করে নিয়েছি। কুচি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, হালকা দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, আর হচ্ছে চালের গুঁড়ো দিয়ে, এই চালের গুঁড়ো চালের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এই যে বেটে রেখেছিলাম, মানে পেস্ট করে রেখেছিলাম সেইটা। এই যে ভালো করে পেস্ট করে নিয়ে নিয়েছি। তো এবার ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দেবো। যাই হোক ওটা মাছের তো, এবার বড়ার মতো করে দিয়ে দেবো। এগুলো আস্তে আস্তে টিপে টিপে ভাজতে হবে, হালকা আছে, বেশি আছে ভাজলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে, ভেতরে কাঁচাই থাকবে।
এই যে দেখুন এক হয়ে গেছে, এবার উল্টে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কতটা ফুলে উঠেছে। আর চিংড়ি মাছের একটা সেন্ট আছে না, সেন্টটা সেন্টটা পাচ্ছ তো?
হুম,
এই যে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
তালের বড়ার মতো লাগছে।
হুম, দেখো সুন্দর লাগছে, একেবারে দারুণ লাগছে দেখতে। এগুলো এখন ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আচ্ছা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার আলু, এই যে আলু কেটে রেখেছিলাম, এই আলুগুলো ভেজে নেব। আমাদের রান্নাঘরটা হলে পরে। কালকের আবহাওয়াটা তা একটু ভালো ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, রাতটাও খুব ভালোই ছিল, কিন্তু এই সকাল থেকে গরম শুরু হয়ে গেছে, রোদ বাইরে খুব, আর গরমও লাগছে। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে। আর ভাজতে ভাজতে একদম পুরো নরম হয়ে যায়, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কতটা নরম হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার তুলে নিচ্ছি। দিলাম তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরে, দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা বাটা, আর দিয়ে দেবো আদা বাটা, হচ্ছে টমেটো পেস্ট।
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়া গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এই মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছের বড়াগুলো এবার দিয়ে দেবো। ঝোলটা ফুটে এসছে, কত সুন্দর লাগছে দেখতে,
কি সুন্দর লাগছে।
ভালো লাগছে দেখতে না?
হ্যাঁ,
যদিও আমি এগুলো খাই না,
কি সুন্দর লাগছে।
ভালো লাগছে দেখতে না?
হ্যাঁ।
যদিও আমি এগুলো খাই না, তোমাদের জন্যই করা। এই যে হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ভরা আনতে ভুলে গেছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতে অবশ্যই ভালো লাগবে। যদিও আমি খাই না, কিন্তু খেতে নাকি খুব ভালো লাগে সেটাই শুনি, কিন্তু দেখে খেতে ইচ্ছা করছে। আর একটা জিনিস, আমরা দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে, যদিও আমি খাই না। আর আরেকটা জিনিস, বেশিরভাগই টাইমে আমরা যখন ভিডিও বানাই, মানে ভিডিও করতে বসি, ঠিক তখনই কিছুক্ষণ পর বৃষ্টি হবেই বেশিরভাগ ভিডিওতে। দেখুন বাইরে কত বৃষ্টি হচ্ছে।
এইভাবে আপনারা বাড়িতে চিংড়ি মাছের বড়া ঝোল করে খাবেন। তো আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।